আপা, এই যে প্যান্ডেমিক সিচুয়েশন, এখন তো আসলে এটা বলা হচ্ছে নিউ নর্মাল লাইফ, এটা সহসা শেষ হবে না এমনই বলা হচ্ছে। কখনো বাড়ছে, কখনো কমছে, ভ্যাকসিন কবে আসবে সেটাই আমরা এখন প্রতীক্ষা করছি। তো সব মিলে এই যে নিউ নর্মাল লাইফটাকে আপনারা এখনো পর্যন্ত কিভাবে অ্যাডজাস্ট করছেন, কতটুকু করতে পেরেছেন?
আ আসলে আ যখন আ পৃথিবীতে যে- মানে যদি ইতিহাস দেখা যায় আগের ঘটনা, তো যখনই এ ধরনের কোনো মহামারী বা এ ধরনের হয়েছে, এর আগে যেমন হয়েছিল আ ফ্লু যখন হয়েছিল সেটা স্প্যানিশ ফ্লু, সেই সময়ও কিন্তু আ অনেক দিন যে- মানে কয়েক শতাব্দী, মানে বলবো যে কয়েক বছর যাবৎ সেটা ছিল। তো আমাদের ক্ষেত্রেও হয়তো বা WHO যেটা বারবার করে বলছে যে আসলে এই সহসা এই মহামারীটা যাবে না, এই ভাইরাসটা যে ধরনের ভাবে আছে তাতে হয়তো বা আ আরো দুই তিন বছরও এটা থাকতে পারে, মানে তাদের প্রেডিকশন বা ধারণা আর কি, তারা নানা গবেষণা উপাত্ত থেকে হয়তো বা এটা বলছে। তো আসলে সেটাই আর কি। তো তারপরেও তো কাজ বা পৃথিবী তো থেমে থাকছে না, তাই না? আমাদেরকে আ, প্রয়োজনে, জীবিকার প্রয়োজনে এবং নানা কারণে আমাদেরকে চলতে হচ্ছে। তো এটাই হলো সেই নিউ নর্মাল লাইফ, যে উম, লাইফে আমাদেরকে চলতে হবে, কাজ করতে হবে, বাট কিছুটা মানে নিয়ম বিধি নিষেধ এটার মাধ্যমে চলতে হবে। সুতরাং আগের থেকে এখন যেহেতু অন্যরকম ভাবে, সো that's why এটা একটা নিউ নর্মাল রাখার চেষ্টা করা যায়, যে জন্যই বলা হচ্ছে নিউ নর্মাল লাইফ। তো আমরাও ডাক্তাররা এর ব্যতিক্রমে নয়, সা-, সাধারণ জনগণও যেরকম ভাবে, আহ, এই নিউ নর্মাল লাইফে সেটা অ্যাডাপ্টেশন করছে, আমাদেরও করতে হচ্ছে। তো আমরা চেষ্টা করছি সেইটার সাথে খাপ খাওয়াতে। আগে যেভাবে রুগীদের অনেক বেশি লোড আমরা নিতে পারতাম, এখন আমরা কম্পারেটিভলি কিছুটা কম, আহ, লোড নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। মাস্ক পরা, হাত ধোয়া, আর তারপর বাইরে যাওয়ার জন্য যে ধরনের নিয়মকানুন মেনে চলা, ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করা, ওইভাবে চেষ্টা করে আমরা রুগী দেখছি। লং ডিস্টেন্সের মাধ্যমে আমরা রুগীদের টেলিমেডিসিন সেবা দিচ্ছি, যেমন আজকের প্রোগ্রামটার মাধ্যমে ওই যে আমরা দূরে থেকে রুগীদের কাছে যাচ্ছি। তো এভাবেই আমরা চেষ্টা করছি এই, আহ, জীবনটার সাথে নিজেদেরকে খাপ খাওয়াতে।